বালুরঘাট থেকে দিল্লী পর্যন্ত যাওয়ার যে ট্রেনটি ঘোষণা হয়েছিল তার শুভ উদ্বোধন হবে ৫ই এপ্রিল ২০২৪ বেলা ৩টায় বালুরঘাট স্টেশন থেকে রওনা দিবে দিল্লির উদ্দেশ্যে। আবারও একবার আপনাদেরকে জানাচ্ছি, বালুরঘাট থেকে দিল্লিগামী যে ট্রেনটি ঘোষণা হয়েছিল সেই ট্রেনটি ইংরাজির ৫ই এপ্রিল ২০২৪ বালুরঘাট থেকে দিল্লির উদ্দেশ্যে দুপুর ৩টায় বালুরঘাট স্টেশন ছেড়ে দিল্লির উদ্দেশ্যে রওনা দিবে। বালুরঘাট থেকে দিল্লি বা বাইরে কোনো লংয়ে যাওয়ার কোনো ট্রেন ছিল না। এখন থেকে সেই ট্রেন বালুরঘাটে ধীরে ধীরে আসা শুরু হলো। এই ট্রেন আসার পরে আসবে ব্যাঙ্গালোর এবং আরও অন্য অন্য রাজ্যে যাওয়ার ট্রেন বালুরঘাট থেকে ছাড়বে। বালুরঘাটবাসী এই নিয়ে খুব আনন্দিত এবং খুবই উৎসাহিত। এর পেছনে রয়েছে Sukanta Majumder ও নরেন্দ্র মোদীর গ্যারেন্টি, যে গ্যারেন্টির জন্য বালুরঘাটের স্টেশনটি অমৃত ভারত স্টেশন হিসাবে কাজ শুরু হয়েছে এবং খুব দ্রুত গতিতে এর কাজ চলছে এবং কিছুদিনের মধ্যেই এই কাজ হয়ে গেলে পরে এখান থেকে দূরপাল্লার ট্রেনগুলি ছাড়বে। একের পর এক দূরপাল্লার ট্রেন বালুরঘাট থেকে তখন দেওয়া শুরু হবে এবং এই সমস্ত কিছু কাজের পিছনে Sukanta Majumder এর হাত আছে। বালুরঘাটকে সেরকমভাবে বাইরের কোনো দেশ বা কলকাতাও পর্যন্ত চিনত না। এখন ধীরে ধীরে মানচিত্রে বালুরঘাটের নাম দেশে এবং বিদেশেও ছড়াতে শুরু করেছে। বালুরঘাট থেকে দিল্লিগামী ট্রেন চলবে বলে জানানো হলো বঙ্গ বিজেপির তরফে। বঙ্গ বিজেপির তরফে টুইট করা হয়েছে, বালুরঘাট থেকে দূরপাল্লার ট্রেন দিল্লিগামী ট্রেন চালু করার জন্য রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবজির সঙ্গে দেখা করলেন রাজ্য সভাপতি Sukanta Majumder. সপ্তাহে ৭ দিনই বালুরঘাট থেকে দিল্লিতে ট্রেন ছুটবে, কৃতিত্বের দাবি করে বিপ্লবকে কটাক্ষ সুকান্তর।
দিল্লিগামী ফারাক্কা এক্সপ্রেস এবার বালুরঘাট স্টেশন থেকে রওনা হবে। উত্তর পূর্ব সীমান্ত রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক সব্যসাচী দে জানান, বালুরঘাট থেকে সপ্তাহে প্রতিদিন চলবে ট্রেনটি। 36 ঘন্টায় ট্রেনটি পৌঁছাবে দিল্লিতে। তবে ট্রেনটি দিল্লি ছাড়িয়া পাঞ্জাবের ভাতিন্ডা পৌঁছে যাবে। দু একদিনের মধ্যেই ট্রেনটি যাত্রা শুরু করবে বলে জানানো হয়েছে। শনিবার লোকসভা নির্বাচন ঘোষণা কয়েক ঘন্টা আগে রেল মন্ত্রক বিজ্ঞপ্তি জারি করে, যার কৃতিত্ব দাবি করে একাধিক মন্তব্য করলেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাট সাংসদ Sukanta Majumder. বালুরঘাট শহরের কোর্ট মোড় ঢাক বাজিয়ে উল্লাস করেন বিজেপি কর্মীরাও। নতুন ট্রেনের ঘোষণার পরে তৃণমূলকে কটাক্ষ করেছেন সুকান্ত। বললেন, বিপ্লব মিত্রের কোনোদিনই দিল্লি যাওয়ার প্রয়োজন হলে আমার চালু করা ট্রেনেই তিনি দিল্লি যেতে পারবেন। বালুরঘাট সাংসদের কথা, জেলাবাসীর দীর্ঘদিনের আশা নিয়ে আগে রেলমন্ত্রীকে জানিয়েছিলাম। আজ সকালে তাকে ফের হোয়াটসঅ্যাপ জানানোর কিছুক্ষণ পরেই রেল মন্ত্রকের তরফে আমার সঙ্গে যোগাযোগ করে এই ট্রেন চালুর কথা জানানো হয়। আজ জেলাবাসীর স্বপ্ন পূরণ হলো। Sukanta মজুমদারের কথা দিলে কথা রাখে, এটাই মোদিজির গ্যারেন্টি, Sukanta মজুমদারের গ্যারেন্টি। রেলের এই ঘোষণা ভোটের আগে রাজনৈতিক গিমিক বলে দাবি করেছেন তৃণমূল। দলের জেলা সভাপতি সুভাষ কটাক্ষ করে বলেন, 5 বছর তো কোনো কাজ করেননি সাংসদ, তাই এই ট্রেন চালু করে রাজনৈতিক চমক বা গিমিক দেওয়ার চেষ্টা করেছে।
ভাওয়াল চাকি।
ভোটের পর এই ট্রেনগুলি চলবে কিনা যথেষ্ট আশঙ্কা রয়েছে। সুকান্তর জবাব, রাজনৈতিক চমক হোক আর যাই হোক, ট্রেনটি তো চলবে, জেলার মানুষ উপকৃত হবে। বালুরঘাট স্টেশন নানা উন্নয়নমূলক কাজ চলছে। ইতিমধ্যে বালুরঘাট শিয়ালদা ট্রেন সহ একাধিক ট্রেন চালু হয়েছে, যার কৃতিত্ব নিয়ে আসরে নেমে পড়েছেন সুকান্ত। এদিন বালুরঘাট দিল্লী সরাসরি ট্রেন চালু ঘোষণার হয়ে গেছে। সুকান্ত বলেন, প্রার্থী ঘোষণার পর এই জেলার মন্ত্রী Sukanta Majumder এর চালু করা বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেস চেপে ফিরেছেন।
বিপ্লবী তথা প্রার্থী
যদিও মন্ত্রী বিপ্লবের সম্পর্কে সুকান্তর মুখে একথা মানায় না বলে মন্তব্য করেছেন তৃণমূল জেলা সভাপতি। তার যুক্তি, সুকান্ত নিজেই রাজ্য সরকারের নানা সুবিধা ভোগ করেন। সমস্ত দক্ষিণ দিনাজপুরবাসী এই বালুরঘাট থেকে দিল্লী যাওয়ার যে ট্রেনটি, এটি পেয়ে খুব খুশি। তৃণমূলেরা যাই বলুক, কারণ তাদের একটাই জিনিস, তারা কোনো কিছু কারো দেখতে পারে না, সহ্য করতে পারে না। তাই তাদের মনের মধ্যে প্রচণ্ড হিংসা যে বালুরঘাটের স্টেশন বা বালুরঘাটের উন্নতি হোক, এটা ওরা চায় না। যার জন্যেই ওরা এইসব কথাগুলো বলছে।
দিন
বালুরঘাট থেকে সরাসরি দিল্লির উদ্দেশ্যে ট্রেন রওনা দিবে, সেদিন এরা দেখতে পাবে যে বালুরঘাটবাসী কত আনন্দ এবং কত উৎসাহ। কারণ দূরগামী কোনো ট্রেন বালুরঘাট থেকে চলতো না। এই প্রথম বালুরঘাট থেকে দূরগামী ট্রেন চালু হবে। বালুরঘাটের সাংসদ Sukanta Majumder বালুরঘাটের জন্য যেভাবে একের পর এক ট্রেন এনে দিচ্ছে এবং বালুরঘাটের জন্য যে পরিকল্পনাগুলি উনি করেছেন সেগুলি উনি বাস্তবায়িত করবেন। যেহেতু রাজ্যে তৃণমূলের সরকার চলছে, সেহেতু তারা এই প্রকল্পগুলিকে কাজ করতে দিচ্ছে না। শুধু ট্রেনটিকে বাদ দিয়ে ওরা অন্য কোনো কাজ করতে চায় না। এবং জমির জট, যেটা হিলি পর্যন্ত ট্রেন যাবে, সেই জমি জট মেটানোরও সহযোগিতা করছে না। যার ফলে এই বালুরঘাট থেকে যে হিলিতে ট্রেন যাবে, সেই ট্রেনেরও পরিকল্পনা অনেকটাই বালুরঘাট থেকে যে হিলিতে ট্রেন যাবে তার জন্য টাকা একমাত্র সুকান্তই হচ্ছে নিয়ে এসেছে।
আটকে আছে।
Sukanta মজুমদারকে এই জন্য বালুরঘাটবাসী অভিনন্দন জানায় এবং হিলিবাসীরাও অভিনন্দন জানায়। এমনকি বুনিয়াদপুর থেকে কালিয়াগঞ্জের যে লাইন যুক্ত হওয়ার কথা আছে, সেটারও জন্য তিনি টাকা স্যাংশন করে নিয়ে এসেছে এবং এটারও কাজ শুরু হবে এবং বুনিয়াদপুরে একটি আন্তর্জাতিক মানের স্টেডিয়াম হবে। এটা একটি বিশাল খবর। এই খবরগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে পরের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।